ইংলিশে একটা কথা আছে, মর্নিং শোজ the day, মানে সকালকে দেখেই দিনটা কেমন যাবে তা বোঝা যায়। তোমরা ভাবতেই পারো কেন এই সমস্ত কথা বলছি। বলছি একটাই কারণে, স্টোরি রাইটিং। স্টোরি রাইটিং এর শুরুটা যদি আমরা এমনভাবে করতে পারি যে ওখানটা দেখেই যিনি examiner ten out of ten দেওয়ার কথা তিনি ভাবেন, তাহলে কেমন হয় ব্যাপারটা? টাইটেলটা দিলে, তারপরে তোমরা লেখা শুরু করলে, প্রথম সেন্টেন্সটাই ধরো তোমাদের ভুল হয়ে গেল বা পরের সেন্টেন্সটা ভুল হলো, মানে প্রথমেই তোমাদের রেড পেন পড়ে গেল। তোমরা কি মনে করছো গল্পে পুরো নম্বর পাবে? পুরো নম্বর বাদ দাও, ফার্স্ট ইমপ্রেশনটা যদি খারাপ হয়ে যায় তাহলে এক্সামিনার মোটেই নম্বর দিতে চান না। একটা নামে মাত্র নম্বর তিনি প্রথম থেকেই ডিসাইড করে নেন যে এটা দেব। একটা নামে মাত্র নম্বর বসিয়ে তিনি ওখান থেকে পরবর্তী রাইটিংয়ে চলে যাবেন যে কি লিখেছো পরবর্তী পেজে। তার জন্য আমাদের গেটটা খুব ভালো করে সাজাতে হবে। গেট বলতে আমাদের প্রথম দুটো তিনটে সেন্টেন্স, আর সেই প্রথম দুটো বা তিনটে সেন্টেন্স যদি কমন হয় তাহলে তো হয়েই গেল, তোমাদের আর কে পায়। স্টোরি রাইটিং এ তোমাদের নম্বর উঠতে বাধ্য, ভালো হতে বাধ্য স্টোরি রাইটিং। এই ম্যাজিক নম্বর পাওয়ার কৌশলটি আমি অবশ্যই তোমাদের কাছে বলবো। তার আগে একটাই অনুরোধ, তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি। যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, আমার পাশে থাকো, আমাকে সাহায্য করো। তোমাদের শুধুমাত্র এই একটা ক্লিকে আমাকে আরো এ ধরনের ভিডিও বানাতে উৎসাহিত করবে, আর এর বেনিফিটটা তোমরা অবশ্যই পেয়ে যাবে। আমি শুরু থেকে বলেছি আমি তোমাদেরই জন্য, তোমাদের সাথে থাকবো পরীক্ষার শেষ পর্যন্ত এবং পরীক্ষার পরেও আমি তোমাদের সাথে সব সময় থাকবো। কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও, কিভাবে স্টোরি রাইটিং এ ম্যাজিক নম্বর পাওয়া যায় তার টেকনিক আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। দেখো, স্টোরি রাইটিং এর টাইটেলটি সেটা ক্যাপিটালে আমাদের দিতেই হবে, এখানে টু মার্কস থাকে। আর টাইটেলটা কিভাবে লিখতে হয় তার ভিডিও আমি আগে করেছি, কিন্তু এখন আবার বলে দিচ্ছি। যদি মোরাল টাইপের কোনো স্টোরি আসে, মানে যার মানে যে সমস্ত গল্পের শেষে নীতিকথা থাকে বা গল্পের মধ্যে নীতিকথা থাকে, আমরা শেষে মোরালটা লিখে দেই, এই টাইপের গল্পের টাইটেল লিখবে the tell of. ওখানে দেখো টেল অফের পরে ড্যাশ দেওয়া আছে, ওই ড্যাশের জায়গায় একটা ক্যারেক্টারের নাম হবে, পুরোটাই ক্যাপিটালে লিখবে। এরপর আমি তোমাদেরকে বলবো মাত্র চারটে সেন্টেন্স, কমন সেন্টেন্স ব্যবহার করার মাধ্যমে তোমরা সমস্ত মোরাল টাইপের স্টোরি শুরু করতে পারো। তোমরা একটা চমৎকার ভঙ্গিতে গল্প লেখা শুরু করতে পারবে। এই চারটে সেন্টেন্স কি মন দিয়ে শোনো, আমি পড়ছি, স্ক্রিনেও দেয়া আছে, আমার সাথে শোনো। দেখো, আগে কি করতো ঠাকুমা দিদারা, এরা আমাদেরকে গল্প বলতো, আর এই গল্প বলাটা হতো কোনো ছুটির দিনে। সমস্ত বাচ্চাদের নিয়ে একটা জায়গায় ঠাকুমা বা দিদা তারা গল্প বলতেন, এবং এই সমস্ত গল্প ছিল নীতিকথামূলক গল্প, যার মোরাল আছে, কিছু নীতিকথা আছে, এই ধরনের গল্প। প্রাণী চরিত্র নিয়ে এই সমস্ত গল্প হতো, যেমন কাকের গল্প, বাদরের গল্প, সিংহের গল্প ইত্যাদি ইত্যাদি। তা আমি প্রথমেই লিখেছি, Our grandmother used to often tell us some amazing stories. আমাদের ঠাকুমা প্রায়শই আমাদেরকে বলতেন কিছু চমৎকার গল্প। During the afternoons on our holidays, আমাদের ছুটির দিনে বিকেল বেলাগুলো, the tale telling session would get lively, এই গল্পের আসর মানে গল্প বলার আসর, সেটা জীবন্ত হয়ে উঠতো, প্রাণবন্ত হয়ে উঠতো। Would get lively in the presence of tiny children, ক্ষুদ্র শিশুদের, ছোট শিশুদের উপস্থিতিতে। উড স্পেল বাউন্ড, আমরা মন্ত্রমুগ্ধ হয়ে যেতাম। আফটার লিসেনিং, শোনার পরে, those stories, এই সমস্ত গল্প। There is a bright instance, এখানে আছে একটা উজ্জ্বল উদাহরণ, প্রাণবন্ত উদাহরণ, গিভেন বিলো, যা নিচে দেয়া হলো। এরপরে লেখা শুরু করবে, আর কোশ্চেনে যতগুলো পয়েন্ট দেয়া থাকবে সেই সমস্ত পয়েন্টগুলো ব্যবহার করবে, ভার্বটাকে মার্ক করবে যে এটা ভার্ব আছে, ওই ভার্বটা পাস্ট ফর্মে ব্যবহার করে তারপরে তোমরা গল্প লেখাটা চালিয়ে যাবে। আর দুটো পয়েন্টের মাঝখানে যদি মনে করো কোনো একটা কথা গ্যাপ আছে, যেখানে আরো একটা কথা ইনক্লুড করা যায়, তাহলে সেখানে কোনো কথা তোমরা ইনক্লুড করে দেবে, তাতে কি হবে, গল্পটা আরো বাড়বে। যে পয়েন্টগুলো থাকবে সেই পয়েন্টগুলো তো ইউজ করবেই, গল্পটাকে এক্সপ্যান্ড করার, বাড়ানোর চেষ্টা করবে, কারণ গল্পটা বাড়াতে হয়। শুধুমাত্র কোশ্চেনে দেয়া পয়েন্টগুলোই নয়, এর বাদেও তোমরা গল্পটাকে বাড়ানোর চেষ্টা করবে। ওই যে বললাম, দুটো পয়েন্টের মাঝখানে যদি কোনো গ্যাপ দেখো, গ্যাপ মানে মনে করো যদি কোনো কথা এখানে আরো একটু ইনক্লুড করা যায়, আরো কথা, সেই কথাটা যোগ করবে, গল্পটা এমনিতেই বেড়ে যাবে। তারপরে শেষে মোরাল লিখে কোলন দিয়ে মোরালটা লিখে দেবে। মোরালটা নিজে থেকেই লেখা যায়। নিজেরা যদি একটুখানি নিজেদের মতো করে ভেবে নাও যে এই গল্পের নীতিকথা কি হতে পারে, তোমরা অবশ্যই তা লিখতে পারবে। তাতে কি হবে, আমাদের মুখস্থ বিদ্যার উপরে চাপটা কমে যাবে। আর একটা বিশেষ কথা, স্টোরি রাইটিং এর ক্ষেত্রে তোমাদের অবশ্যই ডায়লগ মানে ডাইরেক্ট স্পিচ পুট করতে হবে। তোমরা যারা ক্লাস টেনে পড়ো বা টেনে উঠবে, তারা দেখবে প্রথম গল্পটা হচ্ছে ফাদার্স হেল্প। সেখানে বাবার কিছু হুবহু মুখের কথা দেয়া আছে। শুধুমাত্র এই ফাদার্স হেল্প কেন, ইতিমধ্যে তোমরা যত গল্প পড়েছো দেখবে ডাইরেক্ট স্পিচ পুট করা আছে। এই ডাইরেক্ট স্পিচটা গল্পের যে ক্যারেক্টার তাদের হুবহু মুখের ভাষা। সেক্ষেত্রে আমরা যেভাবে কথা বলি সেরকম ভাষা আমাদের ওখানে ব্যবহার করতে হবে, যে কোনো টেন্স আসতে পারে, কিন্তু মূল গল্পের যে ধারা সেখানে ভার্বগুলোকে তোমরা পাস্ট টেন্সে, মানে সিম্পল পাস্ট হোক বা হ্যাবিচুয়াল পাস্ট হোক বা অন্য কোনো টেন্স হোক, পাস্টের অন্য কোনো ফর্ম হোক, সেটা তোমরা ব্যবহার করতেই পারো। তা আজকের আলোচনায় কতগুলো গুরুত্বপূর্ণ কথা উঠে আসছে। নাম্বার ওয়ান, প্রথমে হচ্ছে গল্পের টাইটেল, the tell of লিখে কোনো একটা ক্যারেক্টারের নাম লিখে আমরা গল্পের টাইটেলটি তৈরি করতে পারি, এখানে টু মার্কস থাকবে। তারপরে আমি তোমাদের চারটে সেন্টেন্স দিয়ে দিলাম। অবশ্যই এই সেন্টেন্সগুলো যদি নীতিকথা ধর্মী গল্প হয়, অবশ্যই তোমরা এই চারটে সেন্টেন্সের মাধ্যমে যে কোনো গল্প শুরু করতে পারবে। এই ব্যাপারটা তোমাদের ক্ষেত্রে একটা শিল্ডের মতো কাজ করবে, ঢাল, মানে তোমাদের বাঁচিয়ে দেবে। বাঁচিয়ে দেবে এই কারণে, তোমাদের গল্প লেখাটার প্রথম দিক দিয়ে যখন লিখছো যে ওখানে কোনো রেড পেন তোমাদের পড়বে না, যেহেতু মুখস্থ করে যাচ্ছে এইটুকু, কোনোভাবে এখানে রেড পেন পড়বে না, তার জন্য এটা তোমাদের ক্ষেত্রে একটা শিল্ড হিসাবে কাজ করবে এবং তোমাদের অধিক নম্বর পেতে সাহায্য করবে। আর এর জন্যই বলেছিলাম যে মর্নিং শোজ the day, সকালকে দেখেই দিনটাকে পুরো বোঝা যায়। তো গল্পের শুরুটা যদি আমাদের ভালো হয়, নিশ্চয়ই এক্সামিনার মনে করবেন শেষের দিকে এই স্টুডেন্টটি অবশ্যই গল্পটা খুব সুন্দর লিখেছে। তো ফার্স্ট ইমপ্রেশনটা যদি ভালো হয়, অবশ্যই এক্সামিনার খুশি হবেন এবং তোমাদের নম্বর দিতে তিনি বাধ্য থাকবেন। আর শেষে মোরাল লিখে কোলন দিয়ে মোরালটা লিখে আসবে এবং অবশ্যই গল্পের শেষে এন্ডিং লাইন দেবে। যে কোনো আনসারিং করার পরে একটা এন্ডিং লাইন দিতে হয়। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ আজকের আলোচনা। শুধুমাত্র কয়েকটা টেকনিক অ্যাপ্লাই করে টেন আউট অফ টেন আমরা গল্পে পেতে পারি, সে নাইনের ফাইনাল হোক কিংবা মাধ্যমিক, অবশ্যই তোমরা টেন আউট অফ টেন পাবেই পাবে। এখনকার আলোচনা এটুকুই থাকলো, আসছি পরবর্তী ভিডিও নিয়ে শুধু তোমাদেরই জন্য।